আজ জাতীয় কৃষক দিবস পালিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর কন্যাশ্রী মাঠে। এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। নন্দকুমারপুর সবুজ সংঘের ব্যবস্থাপনায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আরও স্বনির্ভর করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। এখানে মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হবে সবজি চাষের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার পক্ষ থেকে অংশুমান দাস, জেলা পরিষদের সহসভাপতি শ্রীমন্তী কুমার মালি, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সামিনা বিবি, সহ সভাপতি স্বপন কুমার প্রধান, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার সহ আরও অনেকে।
না, আজকের আমাদের একটা সবুজ সংঘ, হুম, একটা আমাদের রায়দিঘি, তারা আমাদের এই কন্যাশ্রী মাঠে, রুদ্রনগর কন্যাশ্রী মাঠে ওরা জাতীয় কৃষক দিবস ওরা উদযাপন করছে।
আমি প্রতীক রুদ্র, আমি পিএইচই সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার। গঙ্গাসাগরের আমি আলিপুরের এক্স ছিলাম তো সাড়ে ছ বছর ছিলাম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে Biswajit Naskar report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।